দাদা শান দেয়া নেই না আমি কাটছি না।
গুড় দিয়ে দিয়েছি, গুড় নবাব, কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর, কতগুলো জায়গায় যায় আমার মাল। সব আত্মীয় আছে তো।
ফেনাটা কাটানো যাবে না?
এক নম্বর গুড় করছে,
এটা আর ফেনা কাটানো যাবে না।
চব্বিশ ঘন্টায় দেখাবে।
জাল বন্ধ করে দিন। জাল বন্ধ করে দিন।
সরে যাচ্ছে, সরে যাচ্ছে।
আচ্ছা, এইখান দূর থেকে নিয়ে এমনি করে আপুসি লাগাবে না?
এগুলো মাল নেয়।
একবারে দু কিলো করে দুবার দিয়ে দেবো, হয়ে যাবে ঝামেলা।
তাই তাই দাও, তোমার জিনিসটা সুবিধা হবে তাই করো। আরে চার কেজি তো হয়েই আছে এখানে।
চার কিলো করে হবে।
আরো ওটা একটা এক কেজি দরকার আছে, এক কেজি বেশি আছে। দেখে দাও না, কেজি আপনি দেখে দাও না, হিসাবটা করো সব দিকে
প্রথম কামাইতে হয়, ঝুড়তে হয়, তারপরে এক সপ্তাহ বাদ দিয়ে ফের আবার চাঁচতে হয়, শুকোয়, তারপরে আবার চাঁচতে হয়, তারপরে আবার চাঁচা হয়ে গেল, ফের আবার শুকুইতে হয়, শুকিয়ে তারপরে আবার কাটতে হয়। কাটার পর তারপরে ঠিলি টেঙিয়ে গুড় তৈরি করা হয়। ঝোড়াই থেকে এবং কাটা পর্যন্ত এক মাস টাইম লাগবে, তারপরে নামবে।
কতগুলো গাছ বাঁধা আছে আপনার?
আমার গাছ বাঁধা আছে সত্তরটা, আমি গাছ কাটি তিনশো, একটা গাছ পাঁচ দিন পরে কাটি। সত্তরটা গাছে গুড় তৈরি হবে পঞ্চাশ কেজি। চাহিদা মোটামুটি খারাপ নাই, তবে এবার গতবারকার থেকে একটু কম আছে, তাও বিক্রি হয়ে যাচ্ছে টুকটাক, থাকছেও মাল বিক্রি হয়েছে।
কোথায় এসছেন?
নদিয়া থেকে মান করা এসছে।
বড়ধন মানকর।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম ময়জুদ্দিন শেখ।
আমি এসছি পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানের বর্ডার অমরারগড় এবং মানকর গ্রামের, অমরারগড় আউসগ্রাম দু নম্বর ব্লক, এটা মানকর অঞ্চল, গলসি ওয়ান।
কি নিতে এসছেন?
আমি এখানে নলেন গুড় নিতে এসেছি। নলেন গুড় এখানকার বিখ্যাত নলেন গুড়। এই গোটা অঞ্চলটা জুড়ে অনেক জায়গারই তৈরি হচ্ছে। এখানকার গুড় অত্যন্ত সুস্বাদু এবং এই গুড় এই সময় পিঠে পুলির সময় বুঝতেই পারছেন, নলেন গুড় ছাড়া রসগোল্লাই বলুন আর নানান কিছু বলুন, পিঠে পুলি বলুন, নলেন গুড় এখানকার বিখ্যাত। আমি হ্যাঁ, প্রত্যেক বেশিরভাগ মানুষ এখান থেকে নেয়।
প্রতি বছর এখান থেকে নেন?
এবং আমি গুড় আত্মীয় স্বজনদের মধ্যে কলকাতা, বম্বে, দিল্লি, হ্যাঁ, ব্যাঙ্গালোর, এমনকি দেশের বাইরে আমেরিকাতেও পাঠিয়েছি এখানকার গুড়।
এখানকার কেমন সুস্বাদু এখানকার?
দারুণ সুস্বাদু, দারুণ সুন্দর সুস্বাদু, আর বিক্রিও তেমনি হয়।
আপনার নাম?
আমার নাম রাধারমণ ভট্টাচার্য।